জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা। আমার সুইট কিউট রসমালাই, আমাকে এক কাপ চা খাওয়াবা?
দেখো, তুমি আমারে মিষ্টি খাবারের নাম ধরে কখনোই ডাকবা না।
কেন বেবি ডল, ডাকলে কি হবে?
পাশের বাড়ির সুমন ভাই ভাবিরে সুইট হানি রসমালাই কত মিষ্টি নামে ডাকে, এখন ভাবি ডায়াবেটিস হইছে।
অরুণ ভাই, বাসর ঘরে ভাবির কথা শুনে নাকি আপনি ভয় পাইছিলেন?
আর বললেন না ভাবি, আমি প্রার্থনা করলাম, হে আল্লাহ আমারে তুমি শান্তির রাস্তা দেখাই দিও।
খুব সুন্দর কথা বলছেন। তারপরে ভাবি কি বলল?
আপনার ভাবি বলে, শান্তির রাস্তা আমি দেখাই দেবো, ঘাম ঝরা কষ্ট তোমার করতে হবে। জানেন ভাবি, সাইটে আর সুইসে খাওয়া আচার এখনো এক নম্বরে।
দেখেন অরুণ ভাই, দুই নম্বরে যেটা আছে সেটা শোনার কোনো ইচ্ছা আমার নাই।
আরে ভাবি, আপনি ভুল বুঝতেছেন, দুই নম্বরে আছে আম।
আর তিন নম্বরে কি আছে?
যেটা আপনি প্রথমে চিন্তা করছিলেন সেইটাই।
অরুণ ভাই, আপনি তো বাজারে যাচ্ছেন, আসার সময় আমার জন্য এক বোতল আখের রস নিয়ে আসেন।
জানেন ভাবি, আখ যতই শক্ত হোক না কেন মেশিনের ভিতর ঢুকলে রস ঠিকই বের হয়ে যায়।
আরে ভাই, মেশিনটা তো তৈরিই হয়েছে রস বের করার জন্য।
ও আচ্ছা, এর জন্যই সাদাত ভাই আপনাকে বিয়ে করার পর থেকে শুকিয়ে যাচ্ছে।
ইস, ওরে আল্লাহ রে!
কি হইছে, কি হইছে তোমার?
আরে তরকারির মধ্যে অত জাল দেয়, বাথরুমে যা পানি খরচ করার পর সমানে জ্বলতাছে।
আরে তরকারিতে অত ঝাল দিইনি, তোমার বাইরে গেছিলাম টাঙ্কিরা ইটের গুঁড়া দিয়ে পরিষ্কার করতে, তোমার ভাই ইটের গুঁড়ার পরিবর্তে মরিচের গুঁড়া দিয়ে পরিষ্কার করছে।
ডাক্তার, কিভাবে যে আপনাকে বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
ডাক্তারের কাছে লজ্জা পেতে নেই, আপনি সব খুলে বলেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, এক মিনিট।
আপনাকে মুখ খুলে বলতে বলছি, প্যান্ট খুলতে বলি নাই।
দেখেন, লোকাল বাসে সাবধানে চলাফেরা করবেন, তা না হলে পাবলিকের মাইর খেয়ে মরে যাবেন।
সরি ম্যাডাম, বাস হঠাৎ করে ব্রেক করছে তো তাই আপনার গায়ে ধাক্কা লেগে গেছে।
ফাজলামি করার জায়গা পান না, আট বাচ্চার মা আমি, কোনটা ধাক্কার কোনটা গুতা আমি বুঝি না।